হে হে আহা হা ও হো আহা হুম ও হো হো। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দা, কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দা, কোন ফুল ভালোবাসো তুমি।
বন্ধুরা চলো আজকে বেরিয়ে পড়েছি সাইট সিন দেখার জন্য। তো আজকে তোমাদেরকে দেখাবো দীঘার সায়েন্স সিটি মানে সায়েন্স মিউজিয়াম আর তোমার অমরাবতী পার্ক আর মিউজিয়াম মানে অ্যাকোরিয়াম। তো এইগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা সাথে থাকো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। দেখো এই যে অটো, একটা অটো নিয়েছি। আমাদের এখানে অটো সবসময় চলছে, সাইট সিনগুলো ঘোরার জন্য অটোতেই বেস্ট। তো অটোতে করে ওরা সব জায়গাগুলো এই কাকুটা দেখিয়ে দিচ্ছিলো কোথায় কোথায় যাবে না যাবে। তো দেখো এই ড্রেসটা আমাকে বিট্টু দিয়েছে, আর যতগুলো ড্রেস পরেছি দীঘায় গিয়ে সবগুলো বিট্টুই দিয়েছে বিবাহবার্ষিকীর জন্য। তো বলেছে তুমি পছন্দ করে নিও। তো আমি নানা রকম ড্রেস নিয়েছি, অনেকগুলো পরাও হয়নি কারণ অতদিন তো ছিলাম না, দুদিনের মধ্যে সব কিছু কাভার করেছি। আর ঢেউ ঠেউ নেওয়ার জন্য তো তোমার ধরো ঘরে যে ড্রেসগুলো পরি সেগুলো পরে নিয়েছি, কারণ নষ্ট হয়ে যাবে তার জন্য। তো দেখো আজকে অটোটাতে বসে গেলাম। আর এই এখন যে ইয়ে যেখানে পেরোচ্ছি সেটা হচ্ছে যে জগন্নাথ মন্দির করছে। তো দেখো বন্ধুরা আমরা এখন চলে এলাম অ্যাকোরিয়াম, মানে এখানে সমস্ত রকম মাছ টাছ আছে। আর ব্লু হোয়েল পাওয়া গেছিলো হাড়টা, মানে তিমি মাছ, তাই তো সব থেকে বড় তিমি মাছ পাওয়া গেছিলো। তো সেটার স্কেলিটনটা এখনও আছে। তো চলো তোমাদেরকে ওটা দেখাবো। অনেক অনেকটা বড়, এটা অরিজিনাল কিন্তু, এটা কিন্তু ডুপ্লিকেট নয়। এই যে দেখতে পাচ্ছ এটা তিমি মাছের সমুদ্র থেকে উঠে এসেছিলো। তো সেটাই আমাদের এখানে হাড়টাকে রেখে দিচ্ছি মিউজিয়ামের মতো করে। তো এই মাছটা একদম কখন পাওয়া গেছে, কি কি অবস্থায় পাওয়া গেছে, ছবি টবি সব কিছু দেওয়া আছে। আর এটা দেখে এত সুন্দর লাগছিল, আর কত বড়, বাপরে এত বড়, আমরা কোথায় লাগছি ওটার কাছে। তো দেখো এটা এটা দেখার পর এবার যাবো ভেতরে নানা রকম মাছ, সামুদ্রিক মাছ বলো, যত প্রকারের মাছ হয়, তারপর তোমার কাছিম টাছিম এগুলো সবের ভেতরে ছিল খুব সুন্দরভাবে। কিন্তু ক্যামেরা করা এলাও ছিল না বলে ভেতরে একটুখানি তুলেছে। আর আমার না খুব একটা এখানটা ভালো লাগছিল না দেখতে, আমার অত মাছ টাছ অত ইন্টারেস্ট নেই। তো আমি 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 দিদি বেরিয়ে গেছিলাম বাইরে, আর জামাইবাবুরা দেখছিলো, বিট্টুরা দেখছিলো। কিন্তু এই যে ভেতরে ঢুকে গেলাম, ভেতরে বললো ক্যামেরা অ্যালাউ নেই, আর ক্যামেরা করার মতো কোনো জিনিসও নেই যে ক্যামেরা করে তোমাদেরকে দেখাবো। একদম বিচ্ছিরি, এটার ভেতরে কেউই যেও না, বাজে লেগেছে একদম। আমার তো বাজে লেগেছে, তোমাদের হয়তো মাছ ফাছ প্রিয় যারা তারা ভালো লাগবে, কিন্তু আমার এইখানটা ভালো লাগেনি। কারণ এখানে শুধু রকম মাছ, নানা রকম মাছ, একদম বিচ্ছিরি ছিল। তো এই যে কাকুটা বললো ভেতরে ক্যামেরা করা যাবে না, এটা ভেতর দিয়ে গেলাম। তো দেখো আবার বেরিয়ে এসে আবার তোমাদেরকে হাঁটা দেখালাম, এটা খুব সুন্দর লাগছিল দেখতে আর অনেকটা বড়। এইবার যাবো আমরা অমরাবতী পার্কে, ওখানে গিয়ে খুব মজা করেছি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। বন্ধুরা একটুখানি ভিডিও করা হয়েছিল, একটুখানি সামান্য। তো দেখো ভিডিওটা দেখাচ্ছি অ্যাকোয়ারিয়ামগুলো। তো দেখো কত রকমের মাছ, তোমাদেরও ভালো লাগবে না আশা করছি, কারণ এইগুলো কী বলতো আমরা দেখি দেখেইছি, আমরা ফোনে টোনে মাছগুলো দেখেছি। কিন্তু হ্যাঁ সায়েন্স যেটা সায়েন্স মিউজিয়ামটা আছে, সায়েন্স সায়েন্স মিউজিয়াম, হ্যাঁ ওইটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ওইটা। আর ওটা এইটা দেখো অ্যাকোয়ারিয়ামের ওখানটা বাইরে বেরিয়ে এই জায়গাটা প্লেসটা ছিল, তো এখানে একটুখানি শর্ট করছিলাম। তো শর্ট করতে করতে বিট্টু বেটুকু বললাম, মানে কাকুর ছেলেকে বললাম তুই একটু আমার ইয়ে করে দে তো, ভিডিও করে দে তো। তো ও একটু ভিডিও করে দিচ্ছিলো, আর আমাদেরকে কত বোকা দিল জামাই বুড়ো জানো, বললো যে তোমরা শুধু কোনো জিনিস দেখতে জানো না, শুধু তোমরা এই করছো ওই করছো, তোমরা জিনিসগুলো দেখো, আর আমাদের ভালোই লাগছে না, কী করবো। এখান থেকে বেরিয়ে এবার দেখো এই যে আমাদের দীঘার যে রথ ইয়েটা হচ্ছে, জগন্নাথ মন্দিরটা হচ্ছে ভীষণ বড় হচ্ছে, বলছিল এই বছরই মেলা বসবে, জানি না বসেছিল কি না, কিন্তু ভীষণ সুন্দর একদম পুরীর জগন্নাথ মন্দির যেমন হয় সেমনি আদলেই বা সেই সেই রকমই করছে, শুধু ওইটা এইটা দিঘা ওইটা পুরী, এটাই হচ্ছে ফারাক। তো অনেক বড় জায়গা জুড়ে মন্দিরটা হচ্ছে, যেহেতু মন্দিরটা হয়ে যায় না তাহলে কিন্তু মা অনেক দর্শনার্থী যারা আমরা আসি এখানে ইয়ে করতে ঘুরতে, তারা কিন্তু একটা মন্দিরে আমরা পুজো দিতে পারবো, কারণ এখানে আশেপাশে কোনো মন্দির নেই। আছে যেমন ছোটো ছোটো মন্দির থাকে, কালী মন্দির শিব মন্দির ওইগুলো আছে, কিন্তু জগন্নাথ মন্দির ছিল না। তো ভালোই হচ্ছে এটা হচ্ছে, কারণ এই যে চলে এলাম অমরাবতী পার্ক। এই পার্কটার ভিতরে যে খুব ভালো তা নয়, মোটামুটি ভালো। আমার পার্কটাও ভালো লাগেনি, আমার কি বলে মিউজিয়ামটাও ভালো লাগেনি, তবে হ্যাঁ আমার ওই সায়েন্স সিটিটা খুব ভালো লেগেছে, সায়েন্স মিউজিয়ামটা। মানে ওইখানে এমন এমন জিনিস আছে না, তোমরা দেখলে বুঝতে পারবে যে মানে অবাক অবাক করা জিনিস, যেগুলো আমরা কখনোই দেখিনি। তো ওইগুলো দেখার জন্য কিন্তু সাথে থাকতে হবে, স্কিপ করবে না কেউ বন্ধুরা। জানি তোমরা স্কিপ করো না, তাও বলছি যে তোমরা কেউ স্কিপ করবে না, অধৈর্য হবে না, কারণ ভালো জিনিসটা লাস্টে দেখিয়েছি, সবটা আস্তে আস্তে দেখাচ্ছি। তো দেখো বা পার্কটা, পার্ক তো বেসিক্যালি আমরা দেখেই থাকি সব জায়গাতে যেমন পার্ক হয়, পার্কের আর নতুন কিছু নেই, ওই জন্য পার্কটা বেশিক্ষণ তুলিনি। তবে হ্যাঁ একটা পার্কে ওই কার্টুন টাইপের ছিল, সেখানে আমরা একটু মজা করেছিলাম, তো সেটা তোমার সঙ্গে শেয়ার করেছি। আর আমার ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, কারণ আমি এরকম ড্রেস তো আর শ্বশুরঘরে পরতে পারবো না, কারণ এখানে গ্রাম সাইড, তো এগুলো এগুলো নিয়েছি বাইরে কোথাও গেলে ঘোরার জন্য। আর আগে এসব ড্রেস পরতাম, কিন্তু বিয়ের আগে পরতাম, কিন্তু বিয়ের পরে আর পরিনি। আমাদের ড্রেসের কোনো বাউন্ডেশন নেই, আমরা সব ড্রেসই পরতে পারি, আমার শ্বশুরঘরে সব ড্রেসই এলাও আছে, কারণ আমাদের ড্রেস পোশাক নিয়ে কেউ কোনোদিন কিচ্ছু বলেনি বা বলবেও না, কারণ এরা নিজেরা খুব মডার্ন। কিন্তু গ্রাম সাইড তো, গ্রাম সাইডে নিজে পরতে খারাপ লাগে, তো চুড়িদারটা পরি, এরকম টপ টপ পরি, কিন্তু এরকম কাটা ড্রেস পরি না।
যাই হোক বন্ধুরা, তো চলো এই যে দেখো এখানটা দেখো, এখানটা বেশ সুন্দর কিন্তু এই জায়গাটা আমার ভালো লেগেছে, কারণ এইসব শিম্পাঞ্জি ছিল, তারপর দোলনা ছিল, আর দোলনা তো সবাই দোলতে ভালোবাসে, তো দোলনায় দুলছে। চলো তুমি দেখতে থাকো। তো বন্ধুরা এখানটা আমার খুব ভালো লেগেছিলো। তো দেখো আমার গাল নাক টিপছিলাম, আর আমার খুবই ভালো লাগলো, নাকটা লম্বা মতো ছিল, তো বেশ মজা লাগলো এখানটাতে একটুখানি। আর সবাই দেখো নিজের মতো করে ফোন ঘাঁটছে, কেউ দোলনা চালছে। এই দোলনাটা আমার খুব পছন্দ হয়েছিল, খুবই পছন্দ হয়েছিল। এটা আমরাও চেপেছিলাম, কিন্তু আমাদের মনে হয় কেউ ক্যামেরা করেনি তখন। তো এখানে আমার ভাই আর দিদির ছেলে আছে, আর এখানে দেখো দিদি দোলনায় দুলছে, আর আমি ক্যামেরাটা করছিলাম এটা। আর আমিও একটু আগে দুলেছিলাম, আর মা বাবা এখানে বসে আছে। এখানে বেশ সময় কাটানোর জন্য ভালো জায়গা, কিন্তু যে টিকিট কেটে ভেতরে ঢোকার মতো দেখার মতো কিচ্ছু নেই বন্ধুরা, সামান্য পার্কটাই আছে। বন্ধুরা ওখান থেকে পার্ক দেখে, পার্কে অনেক কিছু কেটে দিয়েছে, ওগুলো দিইনি। পার্কটা দেখে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। এবার যাচ্ছি মেন জায়গায়, যেটা আমার খুব ভালো লেগেছে। তো দেখো প্রথমে শুরুতেই হচ্ছে কল। এই যে কলটা এত সুন্দরভাবে তৈরি করেছে, কলে কোথাও পাইপ নেই কিন্তু জল পড়ছে। কিভাবে পড়ছে বলো তো? ভেতর থেকে পাইপটা ফিট করেছে। আর দেখো এটা কি সুন্দর করেছে এটা। আর দেখো জলটা দেখো, কলটা বুঝতে পারছো, জল পড়ছে কিন্তু কোথাও পাইপ নেই। তো এরকমভাবে জিনিসগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ আমরা তো এগুলো এগুলো সচরাচর সামনে থেকে দেখতে পাই না। এগুলো খুব বুদ্ধির খেলা, সায়েন্স সায়েন্সের খেলা, যেগুলো সুন্দরভাবে ওরা ফুটিয়ে তুলেছে এখানে। এখানে যে চল্লিশ টাকা না ষাট টাকা করে টিকিট নিয়েছে, চল্লিশ টাকা মনে হয়, টিকিটটা নিয়ে পোষিয়ে গেছে, মানে এত সুন্দর লেগেছে। তো চলো পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে গাছটা দেখছো, ওটা ম্যাজিক গাছ। কেন বললাম বলো তো? কারণ এখানে হাততালি দিলে বা কোনো কথা বললে কিন্তু গাছের লাইটগুলো জ্বলে ওঠে। এই দেখতে পাচ্ছ একটা কাকু হাততালি দিচ্ছে, হাততালি দিলে লাইটগুলো জ্বলে, আর খুব সুন্দর একটা জায়গার কালারটা দিয়েছে, এত সুন্দর না, খুব ভালো লাগছিল। তো দেখো এই যে আমি হাততালি দিচ্ছি, আর লাইটগুলো দেখো একদম ওপর পর্যন্ত জ্বলে যাচ্ছে। যে ক্যামেরাটা করেছে সে ধরতে পারেনি, বিট্টু মনে ক্যামেরাটা করেছে দেখো। আর এটা এটা কি যেন একটা ঘুরছে। আর এখানে না ওই দেখো আমার ভাই আর দিদির ছেলে দাঁড়িয়ে আছে, ওরা যেন বলটা ওরা ইয়ে করছে, কিন্তু ওরা অ্যাকচুয়ালি এখানে দাঁড়িয়ে আছে, আর ওখানে দেখাচ্ছে ওরা বলটা যেন খেলছে। মানে বেশ সুন্দর। এগুলো দেখো সব সাইন্স মানে সায়েন্সের ইয়ে থেকে বানানো হয়েছে।
বলতে পারো পাবলিককে বোকা বানানোর জন্য বা এন্টারটেনমেন্ট করার জন্য। মানে এই জায়গাটা এসে না আমার ভীষণ ভালো লেগেছে, যেটা তো আমি দেখালে তোমরা ফিল করতে পারবে না। জায়গাটার পরিবেশটা এত সুন্দর ছিল আর এত সুন্দর একটা জায়গা ছিল। এই জায়গাটা ফোনেও আমার দেখে পরও আমার যাওয়ার ইচ্ছে ছিল। আর সবথেকে ভালো লেগেছে ভুলভুলিয়া। দেখো এখানে তিন রকম আয়না আছে, একটাতে লাগবে পাতলা, একটাতে লাগবে মোটা, আর একটাতে কী যে লাগবে, তিন রকম আয়না করা আছে। তো তিন রকম আয়না দিয়ে আমরা বেশ তুলে নিয়েছি। আর এখানে একটা সবথেকে ভালো কি ক্যামেরা করা এলাও আছে, ক্যামেরা করা এলাও না থাকলে না মুশকিল ছিল। আর এত কষ্ট করে যাওয়া, তারপর যদি বন্ধুদেরকে দেখাতে না পারি। এই দেখো দেখতে পাচ্ছ মোটা লাগছে, এটা তো এটা তো নর্মাল লাগছে, এটা তো মোটা, এটা তো মানে পাতলা, এই যে সরু লাগছে। তো যাই হোক বন্ধুরা, আয়নাটা বেশ ভালো লেগেছে। আর আরও অনেক কিছু আছে, চলুন তোমরা দেখতে থাকো। আর বেশ বাচ্চারা বেশ মজা পাবে, কারণ বাচ্চাটা এই বাচ্চাটা যেতেই চাইছিল না এখান থেকে, দেখছে কি আমাকে এখানে মোটা এখানে পাতলা লাগছে, ও নিজে অবাক হয়ে গেছে। তো যাই হোক এখানে দেখো কি কি যেন দেখছি আমরা। আর এখানে যে এই যে মুখটা ঢোকাবে তো নিজেকে সেই পোশাকে তোমরা দেখতে পাবে। এই যে দাঁড়িয়ে আছে না, মুখটা তুমি এখানে ঢুকিয়ে রাখবে তো নিজেকে ওই পোশাক মনে হবে যে তুমি ওই পোশাকটা পরে আছো। ভেতর থেকে এত সুন্দর একটা সিস্টেম করা আছে। আর এখানে দেখো ট্রেন, ট্রেন কেমন, ট্রেনটাকে কি সুন্দর মিউজিয়ামে সাজিয়ে রেখেছে দেখো। দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল, মাটি ফাটি পাথর সব কিছু, কিন্তু এটা কিসে জানি না, এটা সাজিয়ে রেখেছে, বেশ সুন্দর লাগছিল এটা দেখতে। আর বন্ধুরা এখানে দুজন বসতে হবে, আর দুজনের মুখের মধ্যে মানে ধরো তোমার মুখের মধ্যে আমার মুখটা দেখা যাবে, এরকম একটা লাস্টে আমরা দেখিয়েছি, আমি আমার দিদি করেছি। তো এটা বেশ সুন্দর, মানে তুমি তোমার ফেসের মধ্যে তুমি আমার ফেসটা দেখতে পাবে, এরকম টাইপের একটা জিনিস। আর এইটা সবথেকে ইন্টারেস্টিং জিনিস, সেটা যে ভুলভুলাইয়া, এখানে ঢুকে নিয়ে রাস্তা খুঁজে পাচ্ছি না কোন দিকে বেরোবো, এমন একটা গোলকধাঁধা, এটা গলি বলতে পারো, এমন লাগছে। আমি যে ভাই তুই আমাকে ধর ভাই, আমার কেমন লাগছে, নিয়ে ওই আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছিলো, সে আমার দম আটকে গেছে, আমি বলছি আমি বেরোতে পারবো তো? আর আমরা এত হাসছিলাম এখানে ঢুকে, কি বলবো বন্ধুরা, আলোটাতে কেমন একটা লাগছে, কিন্তু ভেস মানে এখানে খুব ভালো লেগেছে। ভুল গুলেই যাচ্ছে কোনখানে ঢুকছে, সব থেকে নিজেকে দেখতে পাচ্ছে অন্ধের মতো, এদিকে আমি হাত বাড়াচ্ছি ওদিকে হাত বাড়াচ্ছি, সব থেকে একটাই রাস্তা, সব থেকে আমাকেই দেখাচ্ছে। এমন একটা ইন্টারেস্টিং জায়গা ছিল এটা, মানে এই জায়গাটাতে যদি কেউ যাও এখানে কিন্তু একদম মিস করবে না, এখানে অবশ্যই যাবে দীঘাতে গিয়ে। আর আমি তোমাদেরকে একটা কথাই বলবো, যেখানে যেখানে আমার ভালো লাগেনি আমি বলবো তোমরা ওই দুটো মল, ওই তোমার যে মিউজিয়ামটা আর ওই যে পার্কটা, ওইগুলো না গিয়ে তোমরা যে ওই তাল বা লাল কাঁকড়া এইসবগুলো দেখতে যেও, কারণ এইগুলোতে টাইম ওয়েস্ট করে লাভ নেই। কিন্তু এখানে অবশ্যই আসবে, কারণ আমাদের ওখানে গিয়ে নিয়ে ভালো লাগছিলো না। আর এইখানে এটা দেখো একটা কুয়া, কুয়াটা কীভাবে করেছে দেখো, এত সুন্দর লাগছে দেখতে কুয়োটা, দারুণ লাগছে, দারুণ। উপরে কাঁচ দিয়ে বাঁধানো আছে মনে হয়, না হলে ধোপ করে পড়ে যাবে। তো মানে বেশ, না কাঁচ দিয়ে বাঁধানো নেই বন্ধুরা, খোলাই ছিল। আর এইটা যাচ্ছি আমরা, এটার ভেতরে কি একটা যেন ছিল, এই এইটার ভেতরে ঠিক মনে পড়ছে না এখন। তো দেখো এইটা হচ্ছে সেই জাদু জায়গা, বডি নেই কিন্তু মাথা আছে, কেমন লাগছে দেখ তাই না, আমাদের বডিটা নেই মাথাটা আছে। কিন্তু এইটা দেখো সায়েন্সের খেলা, একদম লাস্টের দিকে পার্ক ছিল, একদম লাস্টের দিকে ফাঁক ছিল, পার্ক নয়, ওই ফাঁকটার মধ্যে মাথাটা ঢুকিয়ে রাখা হয়েছে।
বাবা, দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে।
ও তুই একবার যা, তুই মাসিমাকে দেখাবি যা।
বন্ধুরা এখানে অনেক কিছু ছিল, অনেক কিছু। আমি অনেক কিছু তুলিনি, কারণ আমি তুলতে গিয়ে না নিজে ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না, তো অনেক কিছু শেয়ার করা হয়নি। মানে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং পার্টগুলো তুলে ধরেছি, অনেক কিছু ছিল যেগুলো আরও অনেক তোমার শেয়ার করা হয়নি। এখানে গেলে তোমরা বুঝতে পার বুঝতে পারবে যে কত রকমের জিনিস এখানে আছে, কত রকম জিনিস মানুষ বানিয়েছে। তো বন্ধুরা আমরা এবার যাবো, দেখো এবার বাড়ি চলে যাব, কারণ অনেকক্ষণ দেখা হয়ে গেছে। আর একটা ধাপ ঘরে গেছিলাম, সেই ঘরটা থেকে গিয়ে তোলা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি, কারণ ওখানে গিয়ে আমরা মানে দেখতেই রয়ে গেছি।
বন্ধুরা দেখো এটাই সে জায়গা, ওই সাইডে দিদি বসে আছে, এই সাইডে আমি বসে আছি। দেখো লাইটটা বাড়া কমা করলেই কিন্তু দিদির মুখের মধ্যে আমার ফেসটা দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পারছো তোমরা? এবার দেখতে পাবে, দেখো খুব সুন্দর লাগলো।
এবার দেখাবো তোমাদেরকে নেক্সট পরের দিন আরও ভালো ভালো ভিডিও আছে দীঘার। তো চলো বন্ধুরা, টাটা।